সেই তো ছিল ভীষণ আবেগ, বুকটা জুড়ে ব্যথা, চিঠির মতো জমিয়েছিলাম ভালোবাসার কথা। তুই ছাড়া তাই অভিমানের প্রহর ছিল বড়, মন খারাপের এমন সময় কাটতো নাকি তোরও? তুই কি জানিস আবেগ কত হঠাৎ হতো জমা, চোখের কোণে জমত বৃষ্টি, জমত কঠিন ঝড়ও। শেষ বিকেলের ধূসর রঙে আশায় বাঁধা বুক, হঠাৎ ধরে বসত তোকে দেখার অসুখ। কবিতা আমার মন খারাপে, কবিতা বুকের তাপে, তুই তখন হাতটা রাখিস অন্য কারো হাতে। ভীষণ ব্যথায় আটকে থাকা আমার একটা দিন, তোকে দেখার অসুখ নিয়ে বাঁচাই কঠিন। তুই তো তখন অন্য রঙে, তুই তো আমার না, তোর কাছে তাই ফিরে যাওয়ার প্রশ্নই আসে না।